সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে দেখো এক তিনজনে মিলে বেরিয়ে পড়েছি আমাদের চাপাডাঙ্গার নতুন পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিয়ে, ঠিক আছে। আজকে কিন্তু সকালবেলা দেখো কেমন বৃষ্টি পড়ছে, পুরো হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু কাজে যেতে হচ্ছে, ঠিক আছে। এটা হলো এমন একটা জায়গা, যেই জায়গাটা এলে কিন্তু খুব সুন্দর লাগে, তার কারণ বাইক চালাতে আমার তো খুবই ভালো লাগে। আর এইখানের রাস্তাটা এত সুন্দর না, এখানটায় মানে খুব সুন্দরভাবে যাওয়া যায়, ঠিক আছে। তো এখন কিন্তু আছি দেখো পুরো চাপাডাঙ্গা হাইওয়ের ওপরেতে।
তো যাওয়ার পথেই এখানে একটা দোকান থেকে চা আর বিস্কুট খেয়ে নিলাম।
মুহূর্তে আমরা একটু দাঁড়িয়েছিলাম, একটু এই যে পেছন দিকে দেখো বড় একটা মাঠ দেখা যাচ্ছে, ওই মাঠটা একটু জল বাড়িয়ে দিলাম, ঠিক আছে। তো বিরতি একখানা ছোট্ট করে হয়ে গেল, তো আবার কিন্তু গাড়িতে চাপছি, আবার কিন্তু যেতে হবে গন্তব্যস্থলে, ঠিক আছে।
এই যে আমাদের মহানন্দদা মানে আনন্দদা সবাইকে চা দিচ্ছে, ঠিক আছে। সকালবেলা এসেই কাজ শুরু। এই যে বিস্কুট উইথ সঙ্গে একটা মাছিও ছিল, ঠিক আছে, ধরলাম। এই যে গোল গোল বিস্কুট।
আসার পর থেকে তো কাজ করতেই ব্যস্ত ছিলাম, ওই জন্য দেখাতে পারিনি তোমাদেরকে। এই দেখো এখন ঠিক এই জায়গাটাতে আমাদের কাজ হচ্ছে। আর এখানে পাশেতে দেখো এখানে একটা শীতলা মাতার মন্দির আছে, ওখানে একটা ভোলেনাথের মন্দির আছে ওইদিকে। আর এখানটা দেখো একটা বড় চাতাল আছে। আর এখন কিন্তু বেজে গেছে প্রায় 11:30। আর এখন কি করছি দেখো, এই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এখানে দেখো একটা কাকু কিন্তু এই পেঁয়াজ লঙ্কা আলুর তরকারি দিয়ে গেছে। আর এই দেখো আমাদের মুড়ি কিনে আনাই ছিল, তো এগুলো দিয়ে কিন্তু এখন সকালবেলার খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, ঠিক আছে।
কিন্তু বেজে গেছে প্রায় 3:30-এর ওপর, মানে 3:37 বাজছে এখন, ঠিক আছে। আর এখন কিন্তু দেখো এই সবেমাত্র হোটেল থেকে ভাত এলো, একটু আগে এসেছে ভাত। আর ভাতের মধ্যে আজকে তরকারিতে কী কী আছে দেখে নাও। এটা হচ্ছে সেই কি বলে এটা মেজদা, পালং শাকের চচ্চড়ি। এটা হচ্ছে ডাঁটা দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝাল। এখানে ছিল ডিমের কালিয়া, এখানে রয়েছে শসা, এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তো রয়েছে। এগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, তো গাইস বুঝতেই পারছো কাজের কিন্তু খুব চাপ, ঠিক আছে। এখন বাজে 7:30, ঠিক আছে। এই দেখো অন্ধকার হয়ে গেছে, চারিদিকে লাইট ফাইট কিন্তু লাগানো হয়ে গেছে, ঠিক আছে। আর এখন দেখো যতগুলো লোহার পাইপ নিচে গিয়েছিল সব পাইপগুলো কিন্তু ওপরে তুলে ওখানেতে রাখা আছে। আর এখন দেখো ছোটো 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 সরু প্লাস্টিকেরগুলো কিন্তু আগে চলে গেছে। আর এখন দেখো এই মোটা মোটা প্লাস্টিকগুলো কিন্তু এখন যাচ্ছে। আর এরকম। আর ওই দেখো ওখানে এই চারটে ঢোকাতে পারলেই কিন্তু আপাতত, তারপরে টুকটাক কাজগুলো বাকি থাকে সেগুলো হয়ে গেলে কিন্তু কাজ আজকের মতো আপাতত শেষ হবে। তো দেখা যাক কত তাড়াতাড়ি হয়। এই মুহূর্তে রমেশ খামরুই আর মহানন্দ খামরুই দুজন মিলে ঘুরন ঘুরন খেলছে, ঠিক আছে। এই দেখো ওই পাইপটার সাথে ওই পাইপের ওই যে জয়েন্টটা, ওই জয়েন্টটা কিন্তু জয়েনিং হচ্ছে আর এরপরে সাইড দিতে হবে, তাই তো।
সাইড দিয়ে।
এরপরে এই যে আমাদের মেশিন ম্যান, এই যে এখানে মেশিনের সুইচ আছে, ঠিক আছে।
মেশিন ফিট করছি আমি।
ওর ওই ওপরেও কিন্তু এখানে নাট আছে, লাগাও লাগাও।
এই দেখো, আর একটা পাইপ পড়ে আছে। দেখো সব পাইপগুলো মাটির ভেতরে ঢুকিয়ে দেওয়ার পর কিন্তু এখানে ওই পাইপটা যাতে নিচের দিকে না চলে যায় সেই জন্য কিন্তু এখানে দেখো বালি আনা হয়েছে। এই বালিগুলো এই মুহূর্তে আমাদের রমেশ দা বালিটা কেন দিচ্ছ?
নিচের দিকে না চলে যায় মানে বালিটা দেওয়া হচ্ছে কারণ ফিল্টারটা জাম হবে তবে জলটা আসবে।
কারণ আচ্ছা ফিল্টারটা জাম হবে জল আসবে, তাই তো? তুমি মিস্ত্রি মানুষ, আমি জানিনি, তুমি একটু বলে দিলে তো ভালো হয় নাকি? ভালো হয় না? হ্যাঁ সেইটাই, সাবাস।
গুড লুকিং।
আর এই দেখো, এটার আওয়াজ শুনে বলো এর ভেতরে কি আছে। এটার ভেতরে কি আছে তোমরা যদি বলতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? এই যে রকেট লঞ্চার, রমেশের রকেট লঞ্চারটা কি কাজ বলো একটু শুনি।
নিচে ফুটো রয়েছে, ফুটোটা বুঝানো হচ্ছে
পুরোটা বুঝে যাচ্ছে তাই তো? ঠিক আছে, মানে এতখানি কত দূর যাবে এটা?
যতদূর বসাতে আছে।
যতদূর পাইপ আছে তাই তো? ঠিক আছে। দেখো ওইদিকে গোছ গাছ করতে করতে এদিকে কিন্তু কল আমাদের রেডি হয়ে গেছে, খালি মোটরটা ঝোলানো হয়নি, কারণ মোটরটা অন্য লোকেরা ঝোলাবে।
আমি তো বলছি কোথাও পুকুর দেখে এসেছি, কোথাও পুকুর দেখে এসেছি রে,
আর এখন দেখো এই তো রে ঘাট এখানেই আছে।
ধানের ঘাট।
হ্যাঁ মানে দুজন করে চান করা যাবে, সবাই নেমে যাওয়া যাবে না। দেখেছিস চান করা যাবে বলছি, কেন যাবে না? তো এখন এই দেখো সব গাড়িটা লোড ফোড করে গোছগাছ হয়ে গেছে। আর এখন ঠিক এইরকম অবস্থায় আছি। তো এবার কিন্তু সেই সকাল থেকে স্নান টান নেই, গোটা গা পুরো ধুলো কাদাময় হয়ে রয়েছে। তো এবার কিন্তু স্নান টান করবো, আর স্নান টান করে নিয়ে কিন্তু সোজা বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে? তো ইতি মুহূর্তে আমাদের রমেশ খামড়ের হাতে কি দেখো, আর এই দেখো এখন বসে বসে ঘুগনি খাচ্ছি, ঠিক আছে? প্রথমে ছিল ঘুগনি, তার উপরে আবার চলে এলো ডিম সেদ্ধ।